প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ের অনুশীলনী ৩ থেকে ২১ নাম্বার এবং ২২ নাম্বার অঙ্কের সমাধান করাবো। ২১ নম্বরে বলা হয়েছে, এক ব্যবসায়ী কোনো একদিন ১৮ কেজি ৩০০ গ্রাম চাল এবং ৫ কেজি ৭৫০ গ্রাম লবণ বিক্রি করেন। এ হিসাবে মাসে তিনি কি পরিমাণে চাল ও লবণ বিক্রি করেন? তো এখানে একদিনে কি পরিমাণে চাল এবং লবণ বিক্রি করেন তার পরিমাণটা দেওয়া আছে। আমাদের বের করতে হবে এক মাসে তিনি কি পরিমাণে চাল এবং লবণ বিক্রি করেন। তো এখানে আমাদের একটা বিষয় জানার আছে যে সেটা হলো, আমরা জানি যে এক মাস সমান কতদিন? ৩০ দিন। তো আগে আমরা মাসকে দিনে কনভার্ট করব। তো নাম্বার হচ্ছে ২১ নাম্বার। আমরা জানি এক মাস সমান ৩০ দিন। আচ্ছা, আমরা মাসটাকে দিনে কনভার্ট করলাম, কারণ এখানে দিনকে প্রশ্ন করা আছে বা এক মাস সমান কত? ৩০ দিন। এই ৩০ দিনে কি পরিমাণে লবণ বিক্রি হয় এবং চাল বিক্রি হয় তার পরিমাণটা বের করতে হবে। তো এখানে দেখো যে একদিনে ১৮ কেজি ৩০০ গ্রাম চাল বিক্রি করেন, তাহলে এখানে ৩০ দিনে কি পরিমাণে চাল বিক্রি করেন তার পরিমাণটা বের করতে হবে। একদিনে চাল বিক্রয় করেন সমান ১৮ কেজি, ১৮ কেজি ৩০০ গ্রাম। অতএব ৩০ দিনে চাল বিক্রয় করেন, তাহলে বেশি বিক্রি করবেন। তো সেই ক্ষেত্রে এই ১৮ কেজি ৩০০ গ্রামকে আমরা গুণ করব ক দ্বারা ৩০ দ্বারা, গুণ হচ্ছে ৩০, তাহলে সমান ৩০ দ্বারা কেজিকে গুণ করতে হবে একবার আর গ্রামকে গুণ করতে হবে একবার। তো ৩০ দ্বারা যদি আমরা ১৮কে গুণ করি তাহলে ১৮ গুণ ৩০, এটা আমরা গুণ অবস্থায় রেখে দিই, এটা ৩০ হবে, তাহলে এটা কেজি পাবো, যোগ ৩০০ গ্রামকে আবার ৩০ দ্বারা গুণ করতে হবে, তাহলে এটা আমরা কি পাবো? গ্রাম পাবো।
আচ্ছা, 30 দ্বারা 18কে যদি গুণ করি, 3 18 কত হয়? 54, আর এখানে একটা শূন্য আছে তাই শূন্য তুলে দেবো। তাহলে এটা আমরা পেয়ে যাব কি কেজি। তাহলে 540 কেজি প্লাস 30 দ্বারা 300কে গুণ করতে হবে। তো 3 দ্বারা আগে 3কে গুণ করো, 3 তিরিককে 9, আর এখানে দুইটা শূন্য আর এখানে একটা শূন্য, তিনটা শূন্য, তাহলে আমরা তিনটা শূন্য তুলে দেবো, এত গ্রাম। তো এই যে গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করব, কারণ হচ্ছে এখানে কেজি আছে। 540 কেজি যোগ 9000 গ্রামকে আমরা ভাগ করব কত দ্বারা? 1000 দ্বারা, কারণ আমরা জানি যে 1000 গ্রাম সমান 1 কেজি। তো 9000 গ্রামকে যদি আমরা 1000 গ্রাম দ্বারা ভাগ করি তাহলে পাবো কি কেজি পাবো। এখানে সাইড নোটে লিখতে পারো তোমরা, 1 কেজি সমান 1000 গ্রাম। এটা সাইড নোট হিসেবে তোমরা লিখে দিতে পারো। 540 কেজি যোগ 9000 গ্রামকে 1000 দ্বারা ভাগ করলে আমরা পাবো 9 কেজি। তো আচ্ছা দেখো, এটাও কেজি এটাও কেজি, দুইটাই কেজি। তো 540 কেজির সাথে 9 কেজি যোগ করতে হবে, তাহলে আমরা পাবো 549 কেজি। তো আচ্ছা, 30 দিনে বা এক মাসে কি পরিমাণে চাল বিক্রি করবেন তার পরিমাণটা কিন্তু আমরা পেয়ে গেলাম। কত পাইলাম? 549 কেজি চাল বিক্রি করবেন এক মাসে। এবার পরবর্তীতে কি বলা হয়েছে লক্ষ্য করো। দেখো এখানে বলা হয়েছে যে এবং 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রি করেন। তাহলে লবণ কি পরিমাণে বিক্রি করবেন এক মাসে সে হিসাবটা করতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে একদিনে লবণ বিক্রয় করেন সমান 5 কেজি কত? 5 কেজি 750 গ্রাম, 750 গ্রাম। অতএব 30 দিনে লবণ বিক্রয় করেন, তাহলে বেশি বিক্রি করবেন। তো সেই ক্ষেত্রে 5 কেজি 750 গ্রামকে আমরা গুণ করব 30 দ্বারা, তাহলে গুণ 30, তাহলে 30 দিনে কি পরিমাণে লবণ বিক্রি করবেন তার পরিমাণটা পেয়ে যাব। তো 30 দ্বারা 5কে গুণ করি, 5 গুণ 30, তাহলে এটা হবে কি কেজি প্লাস 750কে আমরা গুণ করব কত দ্বারা? 30 দ্বারা, তাহলে এটা থাকবে কি গ্রাম।
5 দ্বারা 30কে গুণ করলে 5 তিরিশে 150, অর্থাৎ 150 কেজি প্লাস 750কে 30 দ্বারা গুণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আগে 3 দ্বারা 75কে গুণ করি। 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 15 5, হাতে 1, 3 7 21 আর 1 22, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটা শূন্য, তো দুইটা শূন্য আমরা তুলে দিই। তো এত গ্রাম পাইছি। আচ্ছা দেখো এখানে কেজি আছে আর এখানে গ্রাম আছে, তো এই যে গ্রামটাকে 500 গ্রামটাকে যদি আমরা আলাদা করি তাহলে আমরা এখানে 22 কেজি পাবো, মানে কেজিতে কনভার্ট করতে পারবো। তো 150 কেজি প্লাস 22,000 গ্রাম প্লাস এর সাথে আবার কত 500 গ্রাম নেব, কারণ এই যে 22,500 গ্রামকে আমরা আলাদা আলাদা করলাম, 22,000 গ্রাম যোগ 500 গ্রাম, তাহলে 22,500 গ্রাম। 150 কেজি যোগ এই যে 22,000, তো 22,000কে আমরা কেজিতে কনভার্ট করব। তো সেই ক্ষেত্রে আমরা 1000 দ্বারা কি করব, ভাগ করব। ভাগ করলে আমরা কি পাবো, কেজি পাবো, কারণ আমরা জানি যে 1000 গ্রাম সমান 1 কেজি প্লাস এখানে 500 গ্রাম আছে, 500 গ্রাম। তো তোমরা সাইড নোট হিসেবে দিতে পারো 1 কেজি সমান 1000 গ্রাম, তো আমি আর দিলাম না। তো আচ্ছা এখানে 150 কেজি যোগ 22,000কে যদি 1000 দ্বারা গুণ ভাগ করো তাহলে তুমি পাবে 22 কেজি যোগ 500 গ্রাম। আচ্ছা দেখো এটা 150 কেজি, এটাও কেজি, এটাও কেজি, তো কেজির সাথে কেজিটা যোগ করে দিই, 150 আর 72 যোগ করলে আমরা পাবো, সরি 150 আর 22 যোগ করলে আমরা পাবো 172 কেজি যোগ 500 গ্রাম। তো আচ্ছা এবার আমরা দেখো এই যে প্লাস চিহ্নটা উঠিয়ে দিয়ে এবার লিখবো, তাহলে আমরা এখানে কি পাচ্ছি 172 কেজি 500 গ্রাম। তো এত 172 কেজি 500 গ্রাম কি বিক্রি করেছেন, লবণ বিক্রি করেছেন। কত দিনে বিক্রি করেছেন, 30 দিনে, যেহেতু এখানে 30 দিনের হিসাব করতে বলা হয়েছে। তো এখন আমরা এই উত্তরটাই একটু লিখে দিতে পারি অথবা আলাদা আলাদা করে লিখতে পারি, যে এখানে আমরা বলতে পারি উত্তর মাসে চাল বিক্রি করেন 549 কেজি এবং লবণ বিক্রয় করেন 172 কেজি 500 গ্রাম। তো এটা হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এ ছিল আমাদের 21 নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আমরা 22 নাম্বার অঙ্কের সমাধান করব। 22 নাম্বারে বলা হয়েছে, কোনো পরিবারে দৈনিক 1.25 লিটার দুধ লাগে। প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারে 30 দিনে কত টাকার দুধ লাগবে? তার মানে একটি পরিবারে প্রতিদিন দুধ লাগে কত? 1.25 লিটার। প্রতি লিটার মানে কি? 1 লিটার দুধের দাম 52 টাকা হলে 30 দিনে ওই পরিবারে কত পরিমাণ বা দুধ বাবদ কত টাকা খরচ হবে সে পরিমাণটা আমাদের বের করতে হবে। তো আচ্ছা, এখন দেখো আমরা 22 নাম্বার সমাধান করব। তো সেই ক্ষেত্রে এখানে দেখো প্রতিদিন কত দুধ লাগে? 1.25 লিটার। তো এখানে 1 লিটার দুধের খরচ কত? 52 টাকা। তো এখানে আমরা এভাবে বলতে পারি যে 1 লিটার দুধের দাম 52 টাকা। এই যে 52 টাকা 1 লিটার দুধের দাম। প্রতি লিটার মানে কি 1 লিটার, প্রতি লিটার মানে 1 লিটার। অতএব 1.25 লিটার দুধের দাম তাহলে কত হবে? বেশি হবে। তো বেশি হলে কি করতে হবে? 52কে গুণ করতে হবে 1.25 দ্বারা, তাহলে এত টাকা। এখন যে কাজটা করব সেটা হচ্ছে 52 দ্বারা 1.25কে আমরা কি করব? গুণ করব। তো এখানে দেখো আমরা গুণটা আলাদাভাবে করে নিই রাফে। 1.25 গুণ হচ্ছে কত? 52।
2 দ্বারা 5কে গুণ করলে 5 দুগুণ 10 0, হাতে 1, 2 দুগুণ 4 আর 1 5, 2 দ্বারা 1 গুণ করলে 2 1 2, এক লাইন নিচে তাই একটা 0, 5 দ্বারা 5কে গুণ করলে 5 5 25-এর 5, হাতে থাকে 1 2, 5 দুগুণ 10 আর 2 12 2, হাতে থাকে 1, 5 1 5 আর 1 6। আচ্ছা যোগ করো, 0 5 5 10 0, হাতে থাকে 1, 1 এসে 2-এর সাথে যোগ, তাহলে 3 আর 2 5 আর এখানে 6। কয় ঘর পর দশমিক? এক ঘর দুই ঘর, এক ঘর দুই ঘর এখানে। তাহলে এটা হচ্ছে আমাদের কত টাকা? 65 টাকা। তাহলে সমান 65 টাকা। এই 65 টাকা খরচ হয় কত দিনের দুধ বাবদ? একদিনের দুধ বাবদ খরচ হয় হচ্ছে 65 টাকা। তাইলে ওই পরিবারে 30 দিনে কি পরিমাণে দুধ লাগবে বা কত টাকার দুধ লাগবে সেটাই বের করতে হবে। তো আমরা এখানে বলতে পারি যে ওই পরিবারে একদিনে দিনের দুধ লাগবে কত টাকার? 65 টাকার। অতএব ওই পরিবারের 30 দিনের দুধ লাগবে, তো কত টাকা দুধ লাগবে? বেশি লাগবে। তো বেশি হলে কি করব আমরা? গুণ করব, 65-র সাথে 30 গুণ করব। এখানে লক্ষ্য রাখো, একদিনের দুধের খরচ যদি 65 টাকা হয় তাহলে 30 দিনের দুধের খরচ কত হবে? তাহলে বেশি হবে। বেশি হলে পরে সেটা আমরা গুণ করব। তো এখন দেখো আমরা 30 দ্বারা এই 65কে গুণ করি, তো 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 15 5, হাতে 1, 3 দ্বারা আবার 6কে গুণ করলে 3 6 18, 18 আর 3 6 18, আর হাতের কত ছিল? 1 ছিল, 18 আর 1 19, আর এখানে একটা শূন্য আছে, একটা শূন্য তুলে দাও। তো এত টাকার, অর্থাৎ 1950 টাকার দুধ লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা এখন বলতে পারি যে অতএব ওই পরিবারে 30 দিনে 1950 টাকার দুধ লাগবে। এটাই হলো উত্তর। তো এখানে সাইডে আমরা উত্তর হিসেবে দিয়ে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 21 এবং 22 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।